গুগল ড্রাইভ কিন্তু একটা গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশন। হয়তো আমরা অনেকেই এই অ্যাপ্লিকেশন ব্যবহার করি না, কিন্তু এই অ্যাপ্লিকেশনটা প্রত্যেক ফোনে থাকবে, এটা কম্পালসারি। এটা সকলেরই ফোনে এই অ্যাপ্লিকেশনটা থাকবে, আপনি ব্যবহার করুন বা না করুন। এটা কিন্তু গুগলস থেকেই এই অ্যাপ্লিকেশনটা দেওয়া থাকে। এই অ্যাপ্লিকেশনে আপনার গুরুত্বপূর্ণ তথ্য, আপনার গুরুত্বপূর্ণ নথি, আপনি অনলাইন থেকে যদি কোনো ডাউনলোড করেন, আপনি অনলাইন থেকে কোনো ডকুমেন্ট বা কোনো তথ্য যা ডাউনলোড করবেন সবটাই কিন্তু এই গুগল ড্রাইভে স্টোর হয়ে থাকে। বা আপনি যদি ফোনে আপনার ব্যাকআপ অন করে রাখেন, ব্যাকআপ বলতে আপনার ফোনে যে ছবি ভিডিও যেগুলো ডিলিট হয়ে যায় সেগুলো আপনারা কিভাবে ফিরিয়ে আনবেন, এই সবটাই কিন্তু আপনাকে এই গুগল ড্রাইভের মাধ্যমেই তখন করতে হবে। তা মনে করুন আগামী দিনে আপনার কোনো কারণবশত বা কোনো ভুলবশত ওই গুগল ড্রাইভ থেকে কোনো ডকুমেন্ট বা কোনো তথ্য আপনার ডিলিট হয়ে গেল, তা সেই ডিলিট হওয়া ফাইলটা আপনারা কিভাবে রিকভারি করবেন, চলুন এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকে আমরা দেখে নেব। দেখুন, প্রথমে আপনারা এই গুগল ড্রাইভ এই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করলে আপনাদের ডকুমেন্ট, ফাইল, কোনো পিডিএফ ফাইল, যা গুরুত্বপূর্ণ তথ্য যদি ডাউনলোড করেন সবটা এখানে শো করবে। এখান থেকে যদি কোনো ডকুমেন্ট আপনার ডিলিট হয়ে যায় তাহলে আপনারা সেটা কিভাবে রিমুভ করবেন, এখানে দেখুন উপরে থ্রি লাইন, এখানে ক্লিক করবেন। করার পর এখানে দেখুন ট্রাস্ট বলে যে অপশানটা আছে এই অপশানটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ডিলিট হওয়া ফাইলগুলো সব এখানে শো করবে। উপরে এক জায়গায় লেখা আছে দেখুন, item are delete forever after three days, মানে আপনাকে থ্রি তিরিশ দিনের মধ্যে রিস্টোর করে নিতে হবে। তিরিশ দিন পরে কিন্তু আপনি আবার এটা আর ফিরে পাবেন না। ধন্যবাদ।